নমস্কার সকলকে, আমি সুস্মিতা। আজ চলে এসেছি এমন একটা রেসিপি নিয়ে যেটা দিয়ে এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যায়। তো বলো তো এগুলো কি পাতা? আমরা তো কচুর পাতা বলি, তবে কি কচুর পাতা এটা আমি ঠিক বলতে পারবো না। তো প্রথমে কচুর পাতাগুলোকে আমি খুব সুন্দর করে শিরাগুলোকে ফেলে ছোট ছোট করে কেটে নেব। আর এর জন্য আমি নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়েও মাখিয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে আমি ধুয়ে রাখা পাতাগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ। দিয়ে ভালো করে জলগুলোকে শুকিয়ে নিতে হবে, নইলে গলা ধরতে পারে। তবে সুন্দর করে জলগুলোকে শুকিয়ে নিতে হবে। যতটা জল শুকানো যাবে ততই ভালো। বেশ সুন্দর শুকিয়ে গেছে জলগুলো। এরপর আমি এগুলোকে একটি পাত্রে ঢেলে নেব। নিয়ে কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি মাখিয়ে রাখা মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো। একটু ভেজে নিলেই হবে, চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কমপ্লিট চিংড়ি মাছ ভাজা। হয়ে গেছে আমার চিংড়ি মাছগুলো ভাজা। যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরছিলাম আর এক হাত দিয়ে নামাচ্ছি মাছগুলো, ওই জন্য একটু সমস্যাই হচ্ছিল, কিছুতেই সবগুলোকে একবারে তুলতে পারছি না। তো যাই হোক, এরপর আমি নামিয়ে নিয়েছি মাছগুলোকেও। এর মধ্যে এরপর আমি দিয়ে দেবো লবণ, হলুদ আর অল্প সামান্য চিনি। দিয়ে বেশ ভালো করে মিহি করে বেটে নিতে হবে। বাটাটা যত ভালো হবে খেতেও তত ভালো লাগবে। তো আমি সুন্দর করে এবার এগুলোকে বেটে নেব।
আর যেই কড়াইয়ের মধ্যে মাছ ভাজার যেই তেলটা ছিল ওর মধ্যেই আমি বেশ আরও কিছুটা তেল দিয়ে দেবো। দেখো আমার বেশ বাটা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যেই আরও কিছুটা তেল আমি অ্যাড করে দিচ্ছি। এই তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপর ওই বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়েও বেশ সুন্দর করে ভেজে নিতে হবে, একদম কাঁচা কাঁচা যেন না থাকে, বেশ ভালো করে ভেজে নিতে হবে। এখন তো একদম সবুজ রং আছে, যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে না একটু কালচে হয়ে যাবে। তো প্রায় আমার ভাজা কমপ্লিট, আর 1-2 মিনিট রেখেই নামিয়ে দেবো। বেশ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা চলে এসেছে। বেশ হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি একটি পাত্রে নামিয়ে নেব। দেখো দেখতেও কত সুন্দর লাগছে। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরাও ট্রাই করো। যারা এখনও আমার পেজটা ফলো করোনি তারা প্লিজ একবার ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।